এই কোরআনকে যারা ধাক্কা দেবে এই দুনিয়ার বুক থেকে তুলে দেওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়েছেন, আমার এই আলোকে, আমার এই কোরআনকে, আমার এই পতাকাকে কেউ নিভাতে পারবে না।
কোরআনকে যারা ধাক্কা দেবে এই দুনিয়ার বুক থেকে তুলে দেওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়েছেন, আমার এই আলোকে, আমার এই কোরআনকে, আমার এই পতাকাকে কেউ নিভাতে পারবে না।
যারা এই কোরআনের সঙ্গে বিরোধিতা করবে, যারা এই কোরআনকে ধাক্কা দেওয়ার চেষ্টা করবে, আমি তাদেরকে এই দুনিয়ার বুক থেকে ধাক্কা দিয়ে ফেলে দেবো।
যারা এই কোরআনের সঙ্গে বিরোধিতা করবে, যারা এই কোরআনকে ধাক্কা দেওয়ার চেষ্টা করবে, আমি তাদেরকে এই দুনিয়ার বুক থেকে ধাক্কা দিয়ে ফেলে দেবো, কিন্তু আমার এই কোরআন, আমার এই আলো এই দুনিয়ার বুকে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে।
কিন্তু আমার এই কোরআন, আমার এই আলো এই দুনিয়ার বুকে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? পূর্বের ইতিহাস আমরা দেখেছি, নমরুদ গাদ্দারি করেছিল এই ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, সে অনেক চেষ্টা চালিয়েছিল, কিন্তু নমরুদ কিন্তু ধাক্কা খেয়ে চলে গিয়েছে।
পূর্বের ইতিহাস আমরা দেখেছি, নমরুদ গাদ্দারি করেছিল এই ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, সে অনেক চেষ্টা চালিয়েছিল, কিন্তু নমরুদ কিন্তু ধাক্কা খেয়ে চলে গিয়েছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আবু জেহেল চলে গিয়েছে, আবু লাহাব চলে গিয়েছে, উতবা, সাইবা যারা এই কোরআনের বিরোধিতা করেছিল, ফেরাউন, সবাই এই দুনিয়ার বুকে ধাক্কা খেয়ে চলে গিয়েছে, কিন্তু এই কোরআন এখনো আছে।
আবু জেহেল চলে গিয়েছে, আবু লাহাব চলে গিয়েছে, উতবা, সাইবা যারা এই কোরআনের বিরোধিতা করেছিল, ফেরাউন, সবাই এই দুনিয়ার বুকে ধাক্কা খেয়ে চলে গিয়েছে, কিন্তু এই কোরআন এখনো আছে।
সম্মানিত উপস্থিতি, এখনো যারা এই কোরআনের বিরোধিতা করতেছেন,
সম্মানিত উপস্থিতি, এখনো যারা এই কোরআনের বিরোধিতা করতেছেন,
যে সমস্ত স্বৈরাচারী
যে সমস্ত স্বৈরাচারী
শাসকগুলো আজকে ইসলামপন্থী লোকদের উপরে অত্যাচার করতেছেন, এই ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য আপনারা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন, আল্লাহর কসম করে বলতেছি, কোনোদিন আপনাদের এই চেষ্টা কোনোদিনও কি হবে না, প্রতিষ্ঠিত হবে না, সফল হবে না।
শাসকগুলো আজকে ইসলামপন্থী লোকদের উপরে অত্যাচার করতেছেন, এই ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য আপনারা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন। আল্লাহর কসম করে বলতেছি, কোনোদিন আপনাদের এই চেষ্টা কোনোদিনও কি হবে না, প্রতিষ্ঠিত হবে না, সফল হবে না।
কারণ এই কোরআনের সঙ্গে আছে আমার আল্লাহ রাব্বুল আলামিন।
কারণ এই কোরআনের সঙ্গে আছে আমার আল্লাহ।
এই বাংলাদেশটা এক সময় হিন্দুদের রাজ্য ছিল, রাজা গৌরগোবিন্দ এই বাংলাদেশ শাসন করত।
এই বাংলাদেশটা এক সময় হিন্দুদের রাজ্য ছিল, রাজা গৌরগোবিন্দ এই বাংলাদেশ শাসন করত।
এই রাজা গৌরগোবিন্দর শাসন আমলে
এই রাজা গৌরগোবিন্দর শাসন আমলে
একজন মুসলমান, নাম হচ্ছে বোরহানউদ্দিন।
একজন মুসলমান, নাম হচ্ছে বোরহানউদ্দিন।
এই বোরহানউদ্দিনের কোনো সন্তানাদি হয় না, পঞ্চাশটি বছর হয়ে গিয়েছে কোনো সন্তানাদি হয় না।
এই বোরহানউদ্দিনের কোনো সন্তানাদি হয় না, পঞ্চাশটি বছর হয়ে গিয়েছে কোনো সন্তানাদি হয় না।
এই বোরহানউদ্দিন এবং তার স্ত্রী দুইজন মিলে রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে সিজদায় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে বলতেছে, আল্লাহ, পঞ্চাশটি বছর হয়ে গেল আমাদের কোনো সন্তানাদি হয় না।
এই বোরহানউদ্দিন এবং তার স্ত্রী দুইজন মিলে রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে সিজদায় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে বলতেছে, আল্লাহ, পঞ্চাশটি বছর হয়ে গেল আমাদের কোনো সন্তানাদি হয় না, আমার যদি একটা সন্তান তুমি যদি দান করো, আমার এই যে হালের ভিতরে যে গরু আছে ওই গরুর মধ্যে সবচাইতে বড় গরু যেটা, আমি আমার এই সন্তানের জন্য আকিকা দেব।
আমার যদি একটা সন্তান তুমি যদি দান করো, আমার যে হালের ভিতরে যে গরু আছে ওই গরুর মধ্যে সবচাইতে বড় গরু যেইটা, আমি আমার এই সন্তানের জন্য আকিকা দেব। আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দার দোয়া কবুল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দার দোয়া কবুল করলেন।
পঞ্চাশ বছর বয়সের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে একটা ফুটফুটে সন্তান দান করলেন।
পঞ্চাশ বছর বয়সের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে একটা সন্তান দান করলেন।
তিনি এই সন্তান পাওয়ার পরে তিনি যে ওয়াদা করেছিলেন, এই ওয়াদা অনুযায়ী তিনি তার ওই হালের ভিতর থেকে সবচাইতে বড় গরু যেইটা, তিনি তার এই সন্তানের জন্য আকিকা দিলেন।
তিনি এই সন্তান পাওয়ার পরে তিনি যে ওয়াদা করেছিলেন, এই ওয়াদা অনুযায়ী তিনি তার ওই হালের ভিতর থেকে সবচাইতে বড় গরু যেটা, তিনি তার এই সন্তানের জন্য আকিকা দিলেন।
আকিকা দেওয়ার পরে এই গোস্তগুলো যখন থরে থরে সাজিয়েছে, সাজানোর পরে হঠাৎ করে একটা সিল উড়ে এসেছে, একটা পাখি উড়ে এসেছে।
আকিকা দেওয়ার পরে থরে থরে সাজিয়েছে, সাজানোর পরে হঠাৎ করে একটা সিল উড়ে এসেছে, একটা পাখি উড়ে এসেছে।
এই সিলটা উড়ে এসে এই গোস্তের ভিতর থেকে এক টুকরা গোস্ত নিয়ে এসে উড়ে গিয়েছে।
এই সিলটা উড়ে এসে এই গোস্তের ভিতর থেকে এক টুকরা গোস্ত নিয়ে এসে উড়ে গিয়েছে।
উড়ে যাওয়ার পরে রাজা গৌরগোবিন্দর রাজপ্রাসাদে বসেছে।
উড়ে যাওয়ার পরে রাজা গৌরগোবিন্দ রাজপ্রাসাদে বসেছে।
এই রাজপ্রাসাদে বসার পরে যখন এই সিলটা যখন তার এই গোস্তটা যখন খেতে যাবে তার ঠোঁট থেকে তার পাত থেকে এই গোস্তের টুকরাটা পড়ে গিয়েছে।
এই রাজপ্রাসাদে বসার পরে যখন এই সিলটা যখন এই গোশতটা যখন খেতে যাবে তার ঠোঁট থেকে তার পা থেকে এই গোশতের টুকরাটা পড়ে গিয়েছে।
পড়ে যাওয়ার পর আবার এমন তেমন জায়গায় পড়ে নাই, রাজা গৌর গোবিন্দর সামনে পড়েছে।
পড়ে যাওয়ার পর আবার এমন তেমন জায়গায় পড়ে নাই, রাজা গৌর গোবিন্দ সামনে পড়েছে।
রাজা গৌর গোবিন্দ বলতেছে, দেখো তো ওইটা কি?
রাজা গৌর গোবিন্দ বলতেছে, দেখো তো ওইটা কি?
রাজার সাথী যারা তারা যারা থাকে তারা বলতেছে, রাজা মশাই এটা তো গোস্ত, কিসের গোস্ত?
রাজার সাথে যারা যারা থাকে তারা বলতেছে, রাজা মশাই এটা তো গোস্ত, কিসের গোস্ত?
গরুর গোস্ত।
গরুর গোস্ত।
হিন্দুরা গরুকে কি বলে? মা বলে না?
হিন্দুরা গরুকে কি বলে? মা বলে না, মা বলে।
মা বলে। বলল যে কার এত বড় সাহস আমাদের মাকে জবাই করেছে, তাকে ধরে আনা হোক।
বলল যে কার এত বড় সাহস আমাদের মাকে জবাই করেছে, তাকে ধরে আনা হোক।
এরপরে তল্লাশি চালানো হলো।
এরপরে তল্লাশি চালানো হলো।
তল্লাশি করতে করতে এই বোরহানউদ্দিনকে গ্রেফতার করে রাজা গৌরগোবিন্দর কাছে নিয়ে যাওয়া হলো।
তল্লাশি করতে করতে এই বোরহানুদ্দিনকে গ্রেফতার করে রাজা গৌর গোবিন্দর কাছে নিয়ে যাওয়া হলো।
রাজা গৌরগোবিন্দ বলতেছে, বোরহান, তুমি যে গরু জবাই করেছো, তুমি তো জানোই গরু আমাদের মা, তুমি কেন জবাই করলে?
রাজা গৌর গোবিন্দ বলতেছে, বোরহান, তুমি যে গরু জবাই করেছো, তুমি তো জানোই গরু আমাদের মা, তুমি কেন জবাই করলে?
এরপর বোরহানউদ্দিন বলতেছে, গরু তো আপনাদের মা আমি জানি, আমি ওয়াদা করেছিলাম, ওয়াদা মাফিক কাজ করেছি।
এরপর বোরহানুদ্দিন বলতেছে, গরু তো আপনাদের মা আমি জানি, আমি ওয়াদা করেছিলাম, ওয়াদা মাফিক কাজ করেছি।
এই গরুকে জবাই করে খাওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কোরআনে কারিমের ভিতরে আয়াত নাযিল করেছেন।
এই গরুকে জবাই করে খাওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কোরআনে কারীমের ভিতরে আয়াত নাযিল করেছেন।
আমি ওয়াদা করেছিলাম, ওয়াদা মাফিক কাজ করেছি।
আমি ওয়াদা করেছিলাম, ওয়াদা মাফিক কাজ করেছি।
রাজা গৌর গোবিন্দ তড়িৎ ঘড়িত করে সিদ্ধান্ত নিল, যেই হাত দিয়ে আমাদের মাকে জবাই করা হয়েছে এই হাত আর এই দুনিয়ার বুকে রাখা হবে না, এই হাতকে দ্বিখণ্ডিত করে দেওয়া হোক।
রাজা গৌর গোবিন্দ তড়িৎ ঘড়িত করে সিদ্ধান্ত নিল, যেই হাত দিয়ে আমাদের মাকে জবাই করা হয়েছে এই হাত আর এই দুনিয়ার বুকে রাখা হবে না, এই হাতকে দ্বিখণ্ডিত করে দেওয়া হোক।
এরপর রাজা গৌর গোবিন্দর নির্দেশে এক কোপ দিয়ে বোরহানউদ্দিনের হাতকে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো।
এরপর রাজা গৌর গোবিন্দের নির্দেশে এক কোপ দিয়ে বোরহানুদ্দিনের হাতকে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো।
এরপরে বলা হলো, যেই সন্তানের কারণে আমাদের মাকে জবাই করা হয়েছে এই সন্তানকে দুনিয়ার বুকে রাখা হবে না, সন্তানকে ধরে আনা হোক মাকে সহ।
এরপরে বলা হলো, যে সন্তানের কারণে আমাদের মাকে জবাই করা হয়েছে এই সন্তানকে দুনিয়ার বুকে রাখা হবে না, সন্তানকে ধরে আনা হোক মাকে সহ, মায়ের সামনে বাবার সামনে সন্তানকে এক কোপ দিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেওয়া হলো।
মায়ের সামনে বাবার সামনে সন্তানকে এক কোপ দিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেওয়া হলো। এই দৃশ্যটা দেখে মা এত জোরে চিৎকার মেরেছে, তার কলিজা ফেটে জায়গায় হার্ট অ্যাটাক করে ইন্তিকাল করেছে।
এই দৃশ্যটা দেখে মা এত জোরে চিৎকার মেরেছে, তার কলিজা ফেটে জায়গায় হার্ট অ্যাটাক করে ইন্তিকাল করেছে।
বোরহানউদ্দিন জানে বেঁচে গিয়েছে।
বোরহানুদ্দিন জানে বেঁচে গিয়েছে।
এই হাত কাটা নিয়ে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরে মোগল সম্রাটের কাছে হাঁটতে হাঁটতে দিয়ে গিয়ে বলতেছে, ভাই আপনিও মুসলমান, আমিও মুসলমান, আমি বাংলাদেশের বাসিন্দা, আমি ওখানে ইসলাম মানতে পারি না।
এই হাত কাটা নিয়ে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরে মোগল সম্রাটের কাছে হাঁটতে হাঁটতে গিয়ে বলতেছে, ভাই আপনিও মুসলমান আমিও মুসলমান, আমি বাংলাদেশের বাসিন্দা, আমি ওখানে ইসলাম মানতে পারি না।
এই দেখেন, ইসলাম মানার কারণে আমার হাতকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে, আর আমার স্ত্রী আর আমার সন্তানকে এই দুনিয়ার বুক থেকে বিদায় করা হয়েছে, আপনি কিছু একটা করুন।
এই দেখেন ইসলাম মানার কারণে আমার হাতকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে, আর আমার স্ত্রী আর আমার সন্তানকে দুনিয়ার বুক থেকে বিদায় করা হয়েছে, আপনি কিছু একটা করুন।
এরপরে মোগল সম্রাট তিনি শাহ সেকেন্দারকে বললেন যে শাহ সেকেন্দার, এখনই তুমি দশ হাজার সৈন্যকে নিয়ে বাংলার জমিনে চলে যাও, ওখানে ইসলাম মানতে পারে না, তুমি ওখানে ইসলাম কায়েম করে দিয়ে আসো।
এরপরে মোগল সম্রাট তিনি শাহ সেকেন্দারকে বললেন যে শাহ সেকেন্দার, এখনই তুমি দশ হাজার সৈন্যকে নিয়ে বাংলার জমিনে চলে যাও, ওখানে ইসলাম মানতে পারে না, তুমি ওখানে ইসলাম কায়েম করে দিয়ে আসো।
এরপরে শাহ সেকেন্দার তিনি দশ হাজার সৈন্যকে নিয়ে তিনি বাংলার জমিনে আসার জন্য রওনা দিয়ে দিলেন।
এরপরে শাহ সেকেন্দার তিনি দশ হাজার সৈন্যকে নিয়ে তিনি বাংলার জমিনে আসার জন্য রওনা দিয়ে দিলেন।
এই রাজা গৌরগোবিন্দ আগেই টের পেয়েছে, আমি যেহেতু মুসলমান গায়ে মুসলমানের গায়ে হাত দিয়েছি নিশ্চয় কিছু একটা ঘটতে পারে।
এই রাজা গৌরগোবিন্দ আগেই টের পেয়েছে, আমি যেহেতু মুসলমান মুসলমানের গায়ে হাত দিয়েছি নিশ্চয় কিছু একটা ঘটতে পারে, এই জন্য তিনি আগে থেকে অষ্টান্ন হাজার সৈন্যবাহিনী সুরমা নদীর উপরে ঘেরাও করে রেখেছে, যেন মুসলমান যেন এই পারে না আসতে পারে।
এই জন্য তিনি আগে থেকেই অষ্টান্ন হাজার সৈন্যবাহিনী সুরমা নদীর উপরে ঘেরাও করে রেখেছে, যেন মুসলমান যেন এই পারে না আসতে পারে। নদীর সমস্ত নৌকাগুলো পুড়িয়ে ভস্ম করে দিয়েছে।
নদীর সমস্ত নৌকাগুলো পুড়িয়ে ভস্ম করে দিয়েছে।
এরপরে শাহ সেকেন্দার তিনি যখন এই দশ হাজার সৈন্য নিয়ে যখন সুরমা নদীর উপরে আসলেন, এই রাজা গৌরগোবিন্দর অষ্টান্ন হাজার সৈন্যবাহিনী তীরন্দার বাহিনী তারা তীর নিয়ে দাঁড়িয়েছিল।
এরপরে শাহ সেকেন্দার তিনি যখন এই দশ হাজার সৈন্য নিয়ে যখন সুরমা নদীর উপরে আসলেন, এই রাজা গৌরগোবিন্দ অষ্টান্ন হাজার সৈন্যবাহিনী তীরন্দার বাহিনী তারা নিয়ে দাঁড়িয়েছিল।
যেই মুসলমান এই নদীর উপরে এসেছে তারা সাথে সাথে তীর নিক্ষেপ করেছে।
যেই মুসলমান এই নদীর উপরে এসে তারা সাথে সাথে তীর নিক্ষেপ করেছে।
শাহ সেকেন্দার তিনি কি করবেন?
শাহ সেকেন্দার তিনি কি করবেন?
তিনি দেখতে পেলেন যে রাজা গৌরগোবিন্দর সঙ্গে আমাদের পারা সম্ভব হবে না।
তিনি দেখতে পেলেন যে রাজা গৌরগোবিন্দের সঙ্গে আমাদের পারা সম্ভব হবে না।
তিনি চাটিয়াল ময়দানে চলে গেলেন।
তিনি চাটিয়াল ময়দানে চলে গেলেন।
এই দশ হাজার সৈন্যকে নিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে মুনাজাত করে বলতেছে, আল্লাহ,
এই দশ হাজার সৈন্যকে নিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে মুনাজাত করে বলতেছে,
তোমার ডাইরেক্ট সাহায্য প্রয়োজন, তোমার এই বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য তুমি সাহায্য নাজিল করো।
তোমার ডাইরেক্ট সাহায্য প্রয়োজন, তোমার এই বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য তুমি সাহায্য নাজিল করো।
এরপরে হযরত শাহজালাল ইয়ামানী রাহমাতুল্লাহ আলাইহি তিনি ইয়ামা থেকে হিজরত করে হিজরত করে তিনি মদিনা মনোয়ারায় গিয়েছিলেন।
এরপরে হযরত শাহজালাল ইয়ামানী রাহমাতুল্লাহ আলাইহি ইয়ামা থেকে হিজরত করে হিজরত করে তিনি মদিনা মনোয়ারায় গিয়েছিলেন।
যাওয়ার পরে তিনি বিশ্বনবীর কবরের পাশে তিনি কবর জিয়ারত করে তিনি ঘুমিয়ে গিয়েছিলেন।
যাওয়ার পরে তিনি বিশ্বনবীর কবরের পাশে তিনি কবর জিয়ারত করে তিনি ঘুমিয়ে গিয়েছিলেন।
বিশ্বনবী স্বয়ং স্বপ্নযোগে এসে বলেছিল, শাহজালাল তুমি এখনই আমার বাংলার জমিনে চলে যাও, ওখানে আমার উম্মতরা ইসলাম মানতে পারে না, তুমি ইসলাম কায়েম করে দিয়ে আসো।
বিশ্বনবী স্বয়ং স্বপ্ন যোগে এসে বলেছিল, শাহজালাল তুমি এখনই আমার বাংলার জমিনে চলে যাও, ওখানে আমার উম্মতরা ইসলাম মানতে পারে না, তুমি ইসলাম কায়েম করে দিয়ে আসো।
এরপরে শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি তিনি ইয়ামা থেকে হিজরত করে মদিনা মনোয়ারা থেকে হিজরত করে তিনি বারো জন সৈন্যকে নিয়ে তিনি বাংলার জমিনে চলে আসলেন।
এরপরে শাহজালাল ইয়ামানী রাহমাতুল্লাহ আলাইহি ইয়ামা থেকে হিজরত করে মদিনা মনোয়ারা থেকে হিজরত করে তিনি বারো জন সৈন্যকে নিয়ে তিনি বাংলার জমিনে চলে আসলেন।
আসার পরে এই যে শাহ সেকেন্দার তিনি দেখতে পেলেন বারো জন সৈন্য আসতেছে।
আসার পরে এই যে শাহ সেকেন্দার তিনি দেখতে পেলেন বারো জন সৈন্য আসতেছে।
কাছে আসার পরে তারা পরিচিত হলো।
কাছে আসার পরে তারা পরিচিত হলো।
শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বিশ্বনবী বিশ্বনবী আমাকে স্বয়ং পাঠিয়েছেন।
শাহজালাল ইয়ামানী রাহমাতুল্লাহ আলাইহি বললেন, বিশ্বনবী আমাকে স্বয়ং পাঠিয়েছেন।
এরপরে শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি এই দশ হাজার সৈন্যকে নিয়ে সুরমা নদীর উপরে আসলেন।
শাহজালাল ইয়ামানী রাহমাতুল্লাহ আলাইহি এই দশ হাজার সৈন্যকে নিয়ে সুরমা নদীর উপরে আসলেন।
আসার পরে আল্লাহর কাছে দুই হাত তুলে বললেন, আল্লাহ, যেইভাবে তুমি ইব্রাহিম নবীকে তুমি সাহায্য করেছিলে, নমরুদের অগ্নিকাণ্ড থেকে বাঁচিয়ে দিয়েছিলে, ফিরাউনের হাত থেকে বাঁচানোর জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি যেভাবে নীল নদী পার করে দিয়েছিলে, নীল দরিয়া পার করে দিয়েছিলে, ও আল্লাহ, এই বাংলার জমিনে তোমার ইসলাম কায়েম করার জন্য তোমার ডাইরেক্ট সাহায্য প্রয়োজন, তুমি সাহায্য করো।
আসার পরে আল্লাহর কাছে দুই হাত তুলে বললেন, আল্লাহ, যেইভাবে তুমি ইব্রাহিম নবীকে তুমি সাহায্য করেছিলে, নমরুদের অগ্নিকাণ্ড থেকে বাঁচিয়ে দিয়েছিলেন, ফিরাউনের হাত থেকে বাঁচানোর জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি যেভাবে নীল নদী পার করে দিয়েছিলে, নীল দরিয়া পার করে দিয়েছিলে, ও আল্লাহ, এই বাংলার জমিনে তোমার ইসলাম কায়েম করার জন্য তোমার ডাইরেক্ট সাহায্য প্রয়োজন, তুমি সাহায্য করো।
এই দোয়া করার পরে এই দশ হাজার সৈন্যদের উপরে হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি তিনি নোটিশ জারি করে দিলেন, তোমাদের মাথার উপরে যে পাগড়ি আছে আর ঘাড়ের উপরে যে জায়নামাজ আছে তোমরা এই নদীর উপরে বিছিয়ে দাও।
এই দোয়া করার পরে এই দশ হাজার সৈন্যদের উপরে হযরত শাহজালাল ইয়ামানী রাহমাতুল্লাহ আলাইহি তিনি নোটিশ জারি করে দিলেন, তোমাদের মাথার উপরে যে পাগড়ি আছে আর ঘাড়ের উপরে যে জায়নামাজ আছে তোমরা এই নদীর উপরে বিছিয়ে দাও।
এই দশ হাজার সৈন্যরা তারা তাদের পাগড়ি আর জায়নামাজ নদীর উপরে বিছিয়ে দিল, সাথে সাথে তারা সুরমা নদী পার হয়ে গেল।
এই দশ হাজার সৈন্যরা তারা তাদের পাগড়ি আর জায়নামাজ নদীর উপরে সাথে সাথে তারা সুরমা নদী পার হয়ে গেল।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, এরপরে এই দৃশ্য দেখে এই রাজা গৌরগোবিন্দর অষ্টান্ন হাজার সৈন্যবাহিনী তারা রাজা গৌরগোবিন্দর কাছে গিয়ে বলতেছে, রাজা মশাই, আমরা যুদ্ধ করতে এসেছিলাম টাকার বিনিময়, কিন্তু যুদ্ধ করতে এসে যদি আমাদের প্রাণ যদি না বাঁচে আমাদের পক্ষে যুদ্ধ করা সম্ভব হবে না।
সম্মানিত উপস্থিতি, এরপরে এই দৃশ্য দেখে এই রাজা অষ্টান্ন হাজার সৈন্যবাহিনী তারা রাজা গিয়ে বলতেছে, রাজা মশাই, আমরা যুদ্ধ করতে এসেছি, যুদ্ধ করতে এসে যদি আমাদের প্রাণ যদি না বাঁচে আমাদের পক্ষে যুদ্ধ করা সম্ভব হবে না।
কারণ এই দিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমনভাবে সাহায্য নাযিল হয়েছিল যে আমরা প্রথমত অবস্থায় যে তীর নিক্ষেপ করেছিলাম ওই তীরটা ঘুরে এসে আবার আমাদের কলিজায় লেগেছিল।
কারণ এই দিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমনভাবে সাহায্য নাযিল হয়েছিল যে আমরা প্রথমত অবস্থায় যে তীর নিক্ষেপ করেছিলাম ওই তীরটা ঘুরে এসে আবার আমাদের কলিজায় লেগেছিল।
এরপরে শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহিকে শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি তিনি রাজা গৌরগোবিন্দর রাজপ্রাসাদে গেলেন।
এরপরে শাহজালাল ইয়ামানী রাহমাতুল্লাহ আলাইহিকে শাহজালাল ইয়ামানী রাহমাতুল্লাহ আলাইহি রাজপ্রাসাদে গেলেন।
রাজপ্রাসাদে যাওয়ার পরে এই রাজা গৌরগোবিন্দকে গ্রেফতার করা হলো।
রাজপ্রাসাদে যাওয়ার পরে এই রাজা গৌরগোবিন্দকে গ্রেফতার করা হলো।
তিনটা অপশন দেওয়া হলো, ইসলাম কবুল করো তোমাকে ছেড়ে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে।
তিনটা অপশন দেওয়া হলো, ইসলাম কবুল করো, তোমাকে ছেড়ে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে।
ইসলাম গ্রহণ যদি না করো তাহলে
ইসলাম গ্রহণ যদি না করো তাহলে
এই ঘরে থাকতে পারবে, কিন্তু চিড়িয়ার ঘরে বন্দি থাকতে হবে।
এই ঘরে থাকতে পারবে, কিন্তু চিড়িয়ার ঘরে বন্দি থাকতে হবে।
এটাও যদি না মারো, তিন নাম্বার, ময়দানে গিয়ে আমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নাও।
এটাও যদি না মারো, তিন নাম্বার, ময়দানে গিয়ে আমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নাও।
রাজা গৌরগোবিন্দ এই তিনটা প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছিল।
রাজা গৌরগোবিন্দ এই তিনটা প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছিল।
সে বলেছিল, আমি একটা শর্ত দেব, এটা যদি কোনো মুসলমান যদি মানতে পারে তাহলে এই দেশ আমি তোমাদের হাতে দিয়ে চলে যাব।
সে বলেছিল, আমি একটা শর্ত দেব, এটা যদি কোনো মুসলমান যদি মানতে পারে তাহলে এই দেশ আমি তোমাদের হাতে দিয়ে চলে যাব।
কি শর্ত?
কি শর্ত?
বলা হলো, আমার একটা তীর আর ধনুকের বর্ষা আছে, যেটা প্রায় সাড়ে চারশো কেজি ওজন, এটা কেউ তুলতে পারে না।
বলা হলো, আমার একটা তীর আর ধনুকের বর্ষা আছে, যেটা প্রায় সাড়ে চারশো কেজি ওজন, এটা কেউ তুলতে পারে না।
আমি জাদু মন্ত্র দিয়ে এটা তুলি চালাই, জাদু মন্ত্র দিয়ে এটা আমি চালাই।
আমি জাদু মন্ত্র দিয়ে এটা তুলি চালাই, জাদু মন্ত্র দিয়ে এটা আমি চালাই।
কোনো মুসলমান যদি এটা তুলে দেখাতে পারে তাহলে এই দেশ আমি তোমাদের হাতে দিয়ে চলে যাব।
কোন মুসলমান যদি এটা তুলে দেখাতে পারে তাহলে এই দেশ আমি তোমাদের হাতে দিয়ে চলে যাব।
তিন দিন সময় দেওয়া হলো।
তিন দিন সময় দেওয়া হলো।
হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি এই দশ হাজার সৈন্যদের উপরে নির্দেশ প্রদান করলেন যে তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি আছে যে তার জীবন দশায় আসরের নামাজ কাজা করো নাই, এইরকম যদি কোনো ব্যক্তি থেকে থাকো তাহলে আমার সামনে দাঁড়িয়ে যাও।
হযরত শাহজালাল ইয়ামানী রাহমাতুল্লাহ আলাইহি এই দশ হাজার সৈন্যদের নির্দেশ প্রদান করলেন যে তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যে তার জীবন দশায় আসরের নামাজ কাজা করে নাই, ব্যক্তি থেকে থাকো তাহলে আমার সামনে দাঁড়িয়ে যাও।
তিন দিন সময় দেওয়া হলো।
তিন দিন সময় দেওয়া হলো।
রাতের বেলা গভীর রাত্রে দেখা গেল একজন ব্যক্তি, একজন যুবক কোরআনে কারিম থেকে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতেছে।
রাতের বেলা গভীর রাত্রে দেখা গেল একজন ব্যক্তি, একজন যুবক কোরআনে কারীম থেকে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতেছে।
শাহজালাল ইয়ামানী রাহমাতুল্লাহ আলাইহি দেখে বললে, এই যুবক তোমার নাম কি, এদিকে আসো।
শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি দেখে বললেন, যুবক তোমার নাম কি, এদিকে আসো।
বলল, আমার নাম নাসির উদ্দিন।
বলল, আমার নাম নাসিরউদ্দিন, তোমার বয়স কত?
তোমার বয়স কত? আমার বয়স আঠারো বছর।
আমার বয়স আঠারো বছর।
তুমি কি তোমার জীবন দশায় কোনোদিন আসরের নামাজ কাজা করো নাই?
তুমি কি তোমার জীবন দশায় কোনোদিন আসরের নামাজ কাজা করো নাই?
বলতেছে, হুজুর আমার মা ছোটবেলা থেকে পর্দা করে, আমাকে নামাজের কথা ছোটবেলা থেকে জানানো হয়েছে।
বলতেছে, হুজুর আমার মা ছোটবেলা থেকে পর্দা করে, আমাকে নামাজের কথা ছোটবেলা থেকে জানানো হয়েছে, কোনোদিন ওই ছোটবেলা থেকে যেদিন থেকে আমাকে নামাজের কথা জানানো হয়েছে ওই দিন থেকে আমি কোনোদিনও একাকীভাবে তাকবীর কোনোদিনও একাকীভাবে নামাজ আদায় করি না, আমি জামাতে নামাজ আদায় করেছি।
আমি কোনোদিন ওই ছোটবেলা থেকে, যেদিন থেকে আমাকে নামাজের কথা জানানো হয়েছে ওই দিন থেকে আমি কোনোদিনও একাকীভাবে তাকবীর বাদে আমি কোনোদিনও একাকীভাবে নামাজ আদায় করি না, আমি জামাতে নামাজ আদায় করেছি। বলল, যাও রাজা গৌরগোবিন্দর ঘরে তীর আর ধনুকের বর্ষা আছে, তোমাকে তুলতে হবে।
বলল, যাও রাজা গৌরগোবিন্দের ঘরে তীর আর ধনুকের বর্ষা আছে, তোমাকে তুলতে হবে।
এই নাসির উদ্দিন মাত্র আঠারো বছরের যুবক, তিনি চলে গেলেন এই রাজা গৌরগোবিন্দর ঘরে গিয়ে প্রায় সাড়ে চারশো কেজি ওজনের তীর আর ধনুকের বর্ষা কেউ উঁচু করতে পারে না, এত ভার।
এই নাসিরউদ্দিন মাত্র আঠারো বছরের যুবক, তিনি চলে গেলেন এই রাজা গৌরগোবিন্দর ঘরে গিয়ে প্রায় সাড়ে চারশো কেজি ওজনের তীর আর ধনুকের বর্ষা পারে না, এত ভার।
সে গিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে টান মেরেছে।
সে গিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে টান মেরেছে।
সাড়ে চারশো কেজি ওজনের তীর আর ধনুকের বর্ষা তার জন্য অটোমেটিক উঠার জন্য পাতলা হয়ে গিয়েছে।
সাড়ে চারশো কেজি ওজনের তীর আর ধনুকের বর্ষা তার জন্য অটোমেটিক
তাহলে আসরের নামাজের ফজিলত আছে না নাই?
তাহলে আসরের নামাজের ফজিলত আছে না নাই?
আছে। পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটা ফজিলত আছে।
আছে। পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটা ফজিলত আছে।
কোনো ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে, ছেড়ে দেয়, বাদ দেয়, তাহলে সে একটা ফজিলত থেকে বঞ্চিত হবে।
কোনো ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে, ছেড়ে দেয়, বাদ দেয়, তাহলে সে একটা ফজিলত থেকে বঞ্চিত হবে।
সম্মানিত উপস্থিতি, আসরের নামাজের ফজিলত হচ্ছে তার স্বাস্থ্যকে বৃদ্ধি করে, ইমানে একটা শক্তি তার ভিতরে নিয়ে আসে।
সম্মানিত উপস্থিতি, আসরের নামাজের ফজিলত হচ্ছে তার স্বাস্থ্যকে বৃদ্ধি করে, ইমানে একটা শক্তি তার ভিতরে নিয়ে আসে।
এরপরে রাজা গৌরগোবিন্দকে গ্রেফতার করা হলো।
এরপরে রাজা গৌরগোবিন্দকে গ্রেফতার করা হলো।
সম্মানিত উপস্থিতি, আমি যেই কথা বলতেছি, আমি এই ঘটনার মাধ্যমে যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে রাজা গৌরগোবিন্দ এই দুনিয়ার বুক থেকে ধাক্কা খেয়ে চলে গিয়েছে, কিন্তু এই বাংলাদেশে ইসলাম কিন্তু আছে।
সম্মানিত উপস্থিতি, আমি যেই কথা বলতেছি, আমি এই ঘটনার মাধ্যমে যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে রাজা গৌরগোবিন্দ এই দুনিয়ার বুক থেকে ধাক্কা খেয়ে চলে গিয়েছে, কিন্তু এই বাংলাদেশে ইসলাম কিন্তু আছে, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের মানুষ এখন ইসলাম পালন করতেছে।
এই বাংলাদেশের মানুষ এখন ইসলাম পালন করতেছে।
কোরআনের যতগুলা বৈশিষ্ট্য আছে তার ভিতর থেকে একটা বৈশিষ্ট্য হচ্ছে এই কোরআনকে যারা ধাক্কা দেবে এই দুনিয়ার বুক থেকে তুলে দেওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়েছেন, আমার এই আলোকে, আমার এই কোরআনকে, আমার এই পতাকাকে কেউ নিভাতে পারবে না।
কোরআনের যতগুলা বৈশিষ্ট্য আছে তার ভিতর থেকে একটা বৈশিষ্ট্য হচ্ছে কোরআনকে যারা ধাক্কা দেবে এই দুনিয়ার বুক থেকে তুলে দেওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়েছেন, আমার এই আলোকে, আমার এই কোরআনকে, আমার এই পতাকাকে কেউ নিভাতে পারবে না।
যারা এই কোরআনের সঙ্গে বিরোধিতা করবে, যারা এই কোরআনকে ধাক্কা দেওয়ার চেষ্টা করবে, আমি তাদেরকে এই দুনিয়ার বুক থেকে ধাক্কা দিয়ে ফেলে দেবো, কিন্তু আমার এই কোরআন, আমার এই আলো এই দুনিয়ার বুকে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে।
যারা এই কোরআনের সঙ্গে বিরোধিতা করবে, যারা এই কোরআনকে ধাক্কা দেওয়ার চেষ্টা করবে, আমি তাদেরকে এই দুনিয়ার বুক থেকে ধাক্কা দিয়ে ফেলে দেবো, কিন্তু আমার এই কোরআন, আমার এই আলো এই দুনিয়ার বুকে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
পূর্বের ইতিহাস আমরা দেখেছি, নমরুদ গাদ্দারি করেছিল এই ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, সে অনেক চেষ্টা চালিয়েছিল, কিন্তু নমরুদ কিন্তু ধাক্কা খেয়ে চলে গিয়েছে।
পূর্বের ইতিহাস আমরা দেখেছি, নমরুদ গাদ্দারি করেছিল এই ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, সে অনেক চেষ্টা চালিয়েছিল, কিন্তু নমরুদ কিন্তু ধাক্কা খেয়ে চলে গিয়েছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আবু জেহেল চলে গিয়েছে, আবু লাহাব চলে গিয়েছে, উতবা, সাইবা যারা এই কোরআনের বিরোধিতা করেছিল, ফেরাউন, সবাই এই দুনিয়ার বুকে ধাক্কা খেয়ে চলে গিয়েছে, কিন্তু এই কোরআন এখনো আছে।
আবু জেহেল চলে গিয়েছে, আবু লাহাব চলে গিয়েছে, উতবা, সাইবা যারা এই কোরআনের বিরোধিতা করেছিল, ফেরাউন, সবাই এই দুনিয়ার বুকে ধাক্কা খেয়ে চলে গিয়েছে, কিন্তু এই কোরআন এখনো আছে।
সম্মানিত উপস্থিতি, এখনো যারা এই কোরআনের বিরোধিতা করতেছেন,
সম্মানিত উপস্থিতি, এখনো যারা এই কোরআনের বিরোধিতা করতেছেন,
যে সমস্ত স্বৈরাচারী
যে সমস্ত স্বৈরাচারী
শাসকগুলো আজকে ইসলামপন্থী লোকদের উপরে অত্যাচার করতেছেন, এই ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য আপনারা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন, আল্লাহর কসম করে বলতেছি, কোনোদিন আপনাদের এই চেষ্টা কোনোদিনও কি হবে না, প্রতিষ্ঠিত হবে না, সফল হবে না।
শাসকগুলো আজকে ইসলামপন্থী লোকদের উপরে অত্যাচার করতেছেন, এই ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য আপনারা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন। আল্লাহর কসম করে বলতেছি, কোনোদিন আপনাদের এই চেষ্টা কোনোদিনও কি হবে না, প্রতিষ্ঠিত হবে না, সফল হবে না।
কারণ এই কোরআনের সঙ্গে আছে আমার আল্লাহ রাব্বুল আলামিন।
কারণ এই কোরআনের সঙ্গে আছে আমার আল্লাহ।